তারা আমাদের উপরে পানি ছুঁড়ে মারছে, এখন ময়লা পানি ছুঁড়ে মেরেছে, তারা আমাদের উপরে ডিম ছুঁড়ে মারছে। আমরা বলবো নেতাকর্মী যারা রয়েছেন, প্রিয় ঢাকা ৮ আসনের ভাই এবং বোনেরা, আপনারা শান্ত থাকবেন। আমরা গুলিস্তানে গিয়েছি, যারা চাঁদাবাজি করে সেখানে সন্ত্রাসী কার্যক্রম করে, আমরা ব্যবসায়ীদের থেকে সংগঠিত করেছি। ব্যবসায়ীরা বাইরে ঐক্যবদ্ধ হয়েছেন, তারা বাঁশের লাঠি নিয়ে প্রস্তুত আছেন। যদি আর কেউ গুলিস্তানে চাঁদাবাজি করতে যায়, তারা বলেছে ঐক্যবদ্ধভাবে তারা চাঁদাবাজদেরকে ইনশাআল্লাহ প্রতিরোধ করবে। আমরা মতিঝিলে গিয়েছিলাম, সেখানে মানুষের সাথে কথা বলেছি, শুনেছি সেখানে গ্যাসের লাইন আছে কিন্তু গ্যাস নাই, পানির লাইন আছে কিন্তু পানি নাই। এমন বাংলাদেশে আমরা বসবাস করি। যারা এই সময় এই এলাকাতে দায়িত্বশীল ছিলেন, এমপি ছিলেন এবং লোকাল গভর্নমেন্টে ছিলেন, তারা অনেক উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছেন। বাস্তবে আদৌ এখানে আমরা কোনো উন্নয়নের ছোঁয়া লেশ মাত্র দেখি নাই। আমাদের এখানে অনেক মার্কেট রয়েছে, ব্যবসায়ীরা ব্যবসায়িক পরিস্থিতি মন্দা পরিস্থিতি রয়েছেন। যদি সুষ্ঠু একটি ইলেকশনের মধ্যে আমরা যেতে পারি তাহলে তাদের পরিস্থিতি ভালো হবে এবং যার মধ্যে দিয়ে আমরা একটি স্টেবল বাংলাদেশে আমরা যেতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে আমাদের জনপ্রিয়তার ভয়ে শাপলাকলি যেভাবে জনজাগরণ তুলেছে মানুষের মধ্যে, এতে ভীতু হয়ে তারা আমাদের উপরে পানি ছুঁড়ে মারছে, এখন ময়লা পানি ছুঁড়ে মেরেছে, তারা আমাদের উপরে ডিম ছুঁড়ে মারছে। আমরা বলবো নেতাকর্মী যারা রয়েছেন, প্রিয় ঢাকা ৮ আসনের ভাই এবং বোনেরা, আপনারা শান্ত থাকবেন। অনেকে আমাকে বলেছিল যে আমরা কি প্রতিরোধ সৃষ্টি শুরু করব নাকি? আমরা বলেছি এখন আমাদের ধৈর্য ধারণ করার সময়। আমরা কেউ যদি উস্কানি দেয় আমাদেরকে, আমরা ধৈর্য ধারণ করব। কেউ যদি আমাদেরকে পায়ে পা দিয়ে ঝগড়া বাঁধাতে চায়, আমরা বলেছি সেখানে আমরা ধৈর্য ধারণ করব। আপনারা দেখেছেন ফ্যামিলি কার্ডের কথা বলে, কৃষি কার্ডের কথা বলে মানুষের সাথে প্রতারণা সৃষ্টি করা হয়েছে। তো সেগুলো নাকি এটিএম কার্ডের মতন ব্যাংকে দিলেই নাকি টাকা আসবে। এই যদি হয় আমাদের বাংলাদেশের প্ল্যান, এটা আসলে একটা ভুয়া প্ল্যান। আর যে কার্ডগুলো তারা বিতরণ করছে এগুলো হলো ভুয়া কার্ড। তাহলে ঢাকা ৮ আসনে আমরা যখন মানুষের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানতে চেয়েছেন আমাদের ইশতেহার কি। আমাদের ইশতেহার খুবই সিম্পল। প্রথম ইশতেহার আমাদের এই আসনে শহীদ ওসমান হাদি ভাইকে খুন করা হয়েছে, আমরা এই আসনে শহীদ ওসমান হাদি ভাইয়ের বিচার করতে চাই। দ্বিতীয়ত যে বিষয়টি, এই বাইতুল মোকাররমে অনেক আলেম ওলামাকে দাঁড়িয়ে ধরে টান দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ আগামীতে আসলে কোনো আলেম ওলামার দিকে কেউ যদি চোখ তুলে রাঙানোর চেষ্টা করে, আমরা সেটার শক্ত জবাব দিব ভবিষ্যতে ইনশাআল্লাহ। আজান হচ্ছে, একজনের জবাব দেয় আমরা। সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্যাস, বিদ্যুৎ, নাগরিক যে অধিকার রয়েছে সেগুলোর সমাধান আমাদের করবো ইনশাআল্লাহ আমরা। সাথে সাথে ভিকারুননিসা সিদ্ধেশ্বরী যে স্কুল কলেজ রয়েছে সেখানে হলো মেরিট বেসিসে ভর্তি না হয়ে বিভিন্ন পদ্ধতিতে লবিং এর মাধ্যমে ভর্তি প্রক্রিয়া চালু রয়েছে, আমরা সেগুলো বলেছি বন্ধ করব। যারা ব্যবসায়ী কাঁচা বাজারে রয়েছেন আমরা সেখানে সুষ্ঠু পরিবেশ করে দিব, যাতে কেউ বাজারে এসে মাছের যে পানি উঠে সে পানিটা যাতে তার গায়ে না লাগে, অর্থাৎ সুন্দর লেন করে দিব, সুন্দর ব্যবস্থা করে দিব কাঁচা বাজারগুলো, যাতে সহজে সবাই সুন্দর বাজার করতে পারবে। আপনারা সবাই ভালো থাকবেন। আমরা।